তোমার হাতে বাঁচন মরণ।
চিকেন ফ্রাই হচ্ছে, স্বাদ আর স্বাদ, শুধু খাওয়ার স্বাদ। Welcome back to our channel.
তো তোমরা সবাই কেমন আছো?
আশা করছি সবাই খুব ভালো আছো।
আমরাও খুব ভালো আছি।
তো আমরা তো এসেছি দীঘাতে, সেই ব্লগটা তো মানে মিনি ব্লগটা তো তোমরা দেখেছোই। তো আজকে এসেছি দীঘাতে, আর আজকে সন্ধেবেলা আমরা কি কি করব, ঘুরবো ফিরবো খাবো, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা তো ব্লগটা নিশ্চয়ই কন্টিনিউ দেখবে, তাই তো? আর অনেক মজা করবো।
হুম,
সত্যি কথা বলতে আজকে আসতে অনেকটা কষ্ট হয়ে গেছিলো, রুম আমাদের আগের থেকে বুক ছিল না বলে অনেকটা কষ্ট হয়ে গেছিলো বলে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। বলো, বড় ব্লগ তুতলে যাচ্ছি আমি, বড় ব্লগ। আর যাই হোক, এখন আমরা বাইরের দিকে যাবো, আরো অনেকে এসছে, সবাই মিলে ঘুরবো ফিরবো মজা করবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ঘর থেকে রেডি হয়ে চলে আসলাম। তোমার রেডি মোটে হয় না, আমার ইন্ট্রো দেওয়ার পরেও তুমি এখনো রেডি হচ্ছ।
আমিও রেডি হয়ে গেছি। আমার রেডি হতে আমার রেডি হতে কত সময় লাগে?
সবাই তোমার ঘর থেকে বেরিয়ে গেছে, সবাই তোমার ঘর থেকে, তুমি একা আছো।
আমি শুয়েছিলাম, আমি শুয়েছিলাম।
আর আমাকে কেমন লাগছে দেখাও,
তোমাকে তো খুব সুন্দর লাগছে।
কেমন লাগছে আমাকে?
নতুন ড্রেস অনেকদিন আগে কেনা, কিন্তু আজকে পরলে।
অনেকদিন আগেই কিনেছিলাম। হ্যাঁ, আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিই, কোথাও যাবো সেই জন্য। তো চলো তাড়াতাড়ি যেতে হবে, সবাই আমাদের জন্য ওয়েট করছে। আমরা চলে এসেছি নিউ দীঘার বিচের সামনে, আর এখন আমরা খেতে চলেছি চিকেন পোড়া, না হলে মাছ পোড়া, তাই তো? চলো এখন দোকানের সামনে যাওয়া যাক। আসো এদিকে আসো। তুমি কি খাবে? অক্টোপাস?
আগে দেখি কি আছে।
অনেক কিছু আছে এখানে, অনেক অক্টোপাসও আছে।
অক্টোপাস দিয়ে ম্যাগি দিয়ে একটা করে দেয়।
বিশাল গন্ধ নাকি? ওসব খেতে হবে না, কবে না কবে থাকে। আবার যাচ্ছে আর একটা দোকানে, ওই দোকানটা ভীষণ গন্ধ লাগছিল আমার, আমি বেরিয়ে এসেছি।
ভালো, খারাপ তো ভালো তো খায়।
আর এখানে দেখো অনেক মাছ আছে। একটা লেগ একশো কুড়ি টাকা।
আর এই মাল কত?
এইটা, এই মাছটা নিয়ে আর এই মাছটা নিয়ে।
উম
এটা কত?
এই মাছ কত? এটা এটা
এটা সাটিং
অনেক ধরনের মাছ রয়েছে এখানে। সাইটিং মাছ,
এইগুলো মাছের একদম কম দাম জানিস।
এটা সাইটিং না, এটা অন্য।
সাইটিং মাছ নেবা?
হুম হুম, এটা সাইটিং মাছ
আর এই চিকেনের লেগ পিস গুলো, এই লেগ পিস কত করে?
একশো কুড়ি টাকা। ও কাকা, এই মাছ কত গো? এই মাছ
এইটা
তা চিকেন খাওয়াই ভালো তার থেকে,
এইটা এইটা এটা কত করে?
মাছের থেকে চিকেন।
কোনো মতে চা খাওয়াটা শেষ হলো, তারপর ফুচকা দেখে তো আর লোভ সামলাতে পারলামই না, সেই জন্য চলে এসেছি এখন আমরা ফুচকা খেতে। আর জমিয়ে ফুচকা খেয়ে নিলাম। সত্যি কথা বলতে আমাদের ওখানে দশ টাকার যা ফুচকা দেয়, এখানে কুড়ি টাকায় সেটাই দেয়। যাই হোক, এটা খেয়ে তো আর পোষায় না, যতটুকু মনে হলো ওই স্বাদটা উপভোগ করার জন্য একটু খেয়ে নিলাম আটখানা ফুচকা কুড়িটা টাকা দিয়ে, আর সবাই মিলে খাচ্ছিলাম। এরপর চলে গেলাম গোটা চিকেন খেতে।
গোটা মুরগি, এটা করে দাও, এটা করে দাও, বালাটা করে দাও।
এখান থেকে একটা গোটা মুরগি এখন আবার খাওয়া হবে গাইস, তোমাদের কি বলবো, এদের শুধু খাওয়া আর খাওয়া। এ ওইটা একটু এদিকে নিয়ে আসো।
ও এটা একটু নিয়ে আসো দাদা, এটা একটু নিয়ে আসো। কোনটা?
মুরগিটা তো খুলেই ফেললো চিক দিয়ে। গোটা মুরগিটা খাবা তোমরা?
ও এটা টাটকা মাছ দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এত একটা বড় খাওয়াই মোটে হয় না, এত সময় খাওয়া হচ্ছিল না, আর এখন শুধু খাই খাই। চলো, এটা কি করবে?
এটা এখন ফ্রাই হবে।
এটা আমাদের তো।
হ্যাঁ, এটাই আমাদের।
চলো এটাকে এখন ফ্রাই করুক, তারপরে আমরা খাবো আর তোমরা দেখবে। দোকানটা কি সুন্দর না? এইটা হচ্ছে আমাদের চিকেন ফ্রাই হচ্ছে।
ও এটা একটু তেল ফেল দিয়ে সুন্দর করে করে দিও। হ্যাঁ দাদা,
হুম, স্বাদ আর স্বাদ, শুধু খাওয়ার স্বাদ, তেল ফেল দিয়ে সুন্দর করে করে।
তুমি খাবে না তো?
না আমি খাবো না।
বৃষ্টি পড়ছে
এই যে বৃষ্টি পড়ছে, কি সুন্দর লাগছে দেখতে। খাওয়ার থেকে না দেখতে খুব সুন্দর লাগছে। বাহ কি ধোয়া! এইদিকে আমাদের চিকেনটা ফ্রাই হচ্ছে, আর খাওয়ার থেকে দেখতে বেশি সুন্দর লাগছে, এইগুলো বেশি সুন্দর লাগছে। কিন্তু লালটা আমরা নিইনি, আমরা সাদা টাইপের দেখতে যেটা সেটাই নিয়েছি।
এই, কিন্তু দোকানটাও সুন্দর।
বৃষ্টি পড়ছে।
এ সবাই পাতা একটু করে ধরে রাখ।
চলো এখন চিকেন তান্দুরি আনবক্সিং
এ এটা কে ছেড়েছে রে?
এই আগের বারে।
ফেলাই দিস না, আবার উড়ে যাবে না।
ধরতে হবে তো সব। দাঁড়াও দুটো দিয়ে নি, তারপরে আলাদা করে দিচ্ছি। তা চিকেনটা কিন্তু একদম
হ্যাঁ আমি শুনছি বলে তুমি বলছো যে তুমিও খাও।
খাবো আমি।
এসো না, এক পিস খাও,
আগে ওকে ঠিকঠাক হয়েছে,
ভালোই তো লাগছে।
তোর আর কোথাও যাওয়ার মতো।
কুলফি, কুলফি সমুদ্রের পাড়ে বসে কুলফি খেতে কেমন লাগবে?
এই দেখি দারুণ লাগবে।
এ বাবা পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, ধরো ধরো।
ইয়া
এ সাগর তাড়াতাড়ি ধর ভাই।
চলো, এ তো খাওয়া শুরু করে দিয়েছে। রাত দশটার সময় কুলফি, তাহলে রাতে ডিনার কি হবে না?
ভাত
ডিনার বাদ, চিকেন পোড়া, কুলফি, চা, ফুচকা এইসব খেয়ে মনে হয় আজকে রাতটা কেটে যাবে।
দেখো এখান থেকে, এখান থেকে পড়ছে তোমার পায়ে। এসে ধর ভাই, গলে যাচ্ছে, গলে যাচ্ছে ভাই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ চলো আইসক্রিমটা আমরা খেতে থাকি। আমাদের একুশে জুলাই ছিল লাভ অ্যানিভার্সারি, আট বছরের গাইস, আট আটটা বছর কাটিয়ে দিয়েছি। আর সেই জন্যই না ওই পাশে যে দাদাটা দাঁড়িয়ে আছে আমাদের ছোট্ট একটা সারপ্রাইজ দিল, thank you দাদা। সেইভাবে আজকে এবছরে কিছুই করা হয়নি। আর এই কেকটা কেটে অনেক ভালো লাগলো। দেখা হচ্ছে কালকে সকালে আবারও তোমাদের সাথে। হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো পরের দিন সকালবেলা আমরা যাচ্ছি এখন একটু ঘুরু ঘুরু করতে মোহনায়। তো চলো সবাই মিলে বেরিয়ে পড়েছি, এখন একটা গাড়িতে উঠে যাবো আমরা মোহনায়। ভিউটা হেব্বি সুন্দর লাগছে সকালবেলার। আমরা তো চলে এসেছি মোহনায় অনেকক্ষণ আগেই, আর অবস্থাটা কি হচ্ছে দেখো, কি অবস্থা দেখো।
কিন্তু এসে সবার প্যান্ট ভিজে গেছে।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু।
আসো তুমি, আসো আসো, নিয়ে চলে গেল।
কে আমার প্যান দেখো, আমার প্যান মজা লাগছে, আবার জল আসছে।
ক্যামেরা ধরার কেউ নেই, দুজনেই ক্যামেরাম্যান, দুজনেই ব্লগার।
দুজনে ব্লগার, দুজনে ক্যামেরাম্যান। ও।
চলো এক্ষুনি না, এক্ষুনি তো ভিডিওটা আপলোড হবে অবশ্যই, সবাই কমেন্ট করো সুন্দর সুন্দর আর সাবস্ক্রাইব করো।